আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয় কর অঞ্চল তেইশ নিয়ে। অর্থাৎ আমরা বিগত বিজ্ঞপ্তিতে আমরা আলোচনা করেছি কর অঞ্চল বাইশ, একুশ, আঠারো, তারপরে ষোলো। তো আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল তেইশ নিয়ে। তো আপনারা পূর্ববর্তী যে ভিডিওগুলো আপনারা আবার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো এখানে দেখেন বিজ্ঞপ্তি কি বলা হয়েছে, এখানে ঢাকা তেরো থেকে বিশ পর্যন্ত বিভিন্ন মানে তেরোতম বিশতম গ্রেডে, তেরো থেকে বিশতম গ্রেডে পর্যন্ত ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্তিত যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর নিকটতে তারা আবেদন আহ্বান করছে। তো এখানে কি কি পদে তারা আবেদন আহ্বান করছে দেখেন, টোটালি ছয়টা পদ। প্রথম যে পদ কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে একজন লোক নিবে তারা। এবং এই পদে যদি আপনি আবেদন করতেন তাহলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর যে পদ প্রধান সহকারী তেরোতম গ্রেড, এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগে সিজিপিতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদের জন্য তারা বারোটি বারো জন লোক নিয়োগ দেবে। এবং তিন নম্বর যে পদ উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেডে এখানে নয় জন লোক নিবে তারা। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার ট্রেনিং কোর্সে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং computer word processing, email, fax পরিচালনা আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বর যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডে ষোলো জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই স্নাতক পাস হতে হবে, দ্বিতীয় বিভাগে computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর, বাংলাতে পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে ষোলোতম গ্রেড চোদ্দ জন লোক নেবে এবং এই পদের জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যাপারে দক্ষ থাকতে হবে এবং computer word processing, email, fax machine চালানোর আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং অফিস সহায়ক পদে নেবে আঠারো জন বিশতম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই অফিস সহায়ক পদে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এক থেকে পাঁচ নং পদের জন্য শুধু ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে সেই জেলাগুলো এখানে আবেদন করতে পারবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরো অনেকগুলো শর্ত সম্পর্কে জানতে হবে। শর্তগুলি: প্রার্থীর বয়স একই মে দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এবং এখানে আরো কতগুলো শর্ত আছে দেখেন, সবগুলো শর্ত কিন্তু আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এই শর্তগুলো দেওয়া আছে, এই শর্তগুলো আপনারা ভিডিওটা পজ করে আপনারা শর্তগুলো দেখে নিতে পারেন। তো আপনারা এই পদগুলো যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কোন ঠিকানায় প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। এই ঠিকানাটা হলো tax twenty three dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা পূরণ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ নয় মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ তেইশে মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনে আপনার ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এটা তো আপনারা জানেনই, এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে কত টাকা চার্জ কর্তন করে তারা আপনার কাছ থেকে, তো এখানে দেওয়া আছে এক থেকে পাঁচ নং পদের জন্য দুশত তেইশ টাকা চার্জ করতে হবে এবং ছয় নং পদের জন্য তারা একশত বারো টাকা আপনার কাছ থেকে টোটাল চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে অবশ্যই আপনারা আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।